Apon Hote Baire দর্শক বন্ধুদের সকলকে সুস্বাগতম। শুভ শ্রীরাম নবমীর আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। শুরু করছি শ্রীরাম নবমী ব্রতকথা ও মাহাত্ম্য প্রচার। রাম রাম ভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নম। বিষ্ণুর সপ্তম অবতার মানবীয় রূপ দুর্বাদল শ্যাম ভগবান শ্রীরামচন্দ্র চৈত্রের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্র উদয় হওয়ার পর শুভ লগ্নে জন্মেছিলেন সরযূ নদীর তীরে অযোধ্যা নগরীতে। অতি পুণ্যের দিন, তাই রাজ্য জুড়ে, দেশ জুড়ে, এমন দেশের বাইরে বিদেশেও উৎসব, রামনবমী উৎসব। রামায়ণের আদিকাণ্ড বাল্মীকি নারদকে জিজ্ঞাসা করেছিলেন, সমগ্র রূপিণী লক্ষ্মী কম একং সংশ্রিতা নরম, অর্থাৎ কোনো একটি মাত্র নরকে আশ্রয় করিয়া সমগ্র লক্ষ্মী রূপ গ্রহণ করিয়াছেন আদর্শ চরিত্র সেই রামচন্দ্র নিজ গুণে দেবতা হয়ে উঠেছেন। রামচন্দ্রকে অবলম্বন করে আমাদের দেশে কত মহাকাব্য, কাব্য, নাটক, গল্প, কবিতা, কথকতা, ব্রতকথার উদ্ভব হয়েছে। আদি কবি বাল্মীকি থেকে আরম্ভ করে সাধক কবি তুলসীদাস, ভক্ত কবি কৃত্তিবাস, মহাকবি কালিদাস, ভবভূতি প্রভৃতি মনীষীরা রামগাথা রচনা করেছেন। সূর্যবংশের সূর্য দিলীপ হতে আরম্ভ করে রঘু, অজ ও দশরথের উপর দিয়ে উদিত হয়ে যখন রামচন্দ্রের উপর পড়ল, তখন বেলা বারোটা। একটি মহান বংশের উত্থান ও পতন, অর্থাৎ উঠতে বেলা ও পড়তে বেলা। সুতরাং রঘুবংশ তখন গৌরবের শীর্ষে। কালিদার কালিদাস রামচন্দ্রের জন্মবৃত্তান্ত দশম সর্গে মন্তব্য করেছেন, দশানন কিরীটেভ্যস্তৎক্ষণং রাক্ষস শ্রিয় মণি ব্যজেন পর্যস্তা পৃথিব্য শ্রুবিন্দব। রাম ভূমিষ্ঠ হইবা মাত্র দশাননের কীট হতে রত্নোচ্ছলে রাক্ষস লক্ষ্মীর অশ্রুবিন্দু সকল অবনীতলে পতিত হল। আজ পাঁচশো বছর পরে দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি ছোট্ট রামলালা এসেছেন অযোধ্যা নগরীতে। আকুল ভক্তরা এই শুভদিনকে ব্রতের মাধ্যমে পালন করে। পদ্মযোনি প্রজাপতি ব্রহ্মার কাছে তার মানসপুত্র তাপশ্রেষ্ঠ সনক শুনতে চাইলেন শ্রীরাম নবমী ব্রত কথা।
অযোধ্যার রাজা দশরথ নিঃসন্তান, যৌবনকাল প্রায় শেষ, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন তিনি। কুলপুরোহিত বশিষ্ঠদের পরামর্শ ছিল এবং তারা দিলেন স্ত্রী সহ শিবদুর্গার মন্ত্র জপ করার জন্য। দশরথের নিষ্ঠা ও ভক্তি দেখে মহাদেব সন্তুষ্ট হয়ে বললেন, পুত্রেষ্টি যজ্ঞ করো, ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবেন। যজ্ঞের আয়োজন হলো। অনেক কষ্টে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিয়ে যজ্ঞ সমাধা করলেন। সেই যজ্ঞ থেকে উত্থিত চরু কৌশল্যা সহ তিন রানীকে খেতে দেওয়া হলো। এই শুভ দিনে জন্ম নিলেন দুর্বাদল শ্যাম ভগবান শ্রীরামচন্দ্র। রাজা দশরথ কুলগুরু বশিষ্ঠের দ্বারা পুত্রবধূ নামকরণ পুত্রদের নামকরণ করাইলেন। চারি বেদ আগম পুরাণ বিচার করে কৌশল্যার নন্দনের নাম রাখা হলো রাম। রামচন্দ্রের নামকরণের একটি প্রাচীন কাহিনী সুবিদিত আছে। বশিষ্ঠকে রাজা দশরথ এত নাম থাকতে রাম নাম রাখা হলো কেন, ইহার সার্থকতা দেখাতে বললেন। তখন বশিষ্ঠ বললেন যে রাম নাম সুপ্রসিদ্ধ বৈষ্ণব ও শৈব মন্ত্রের সার। রা মানে নমো নারায়ণায়। এই প্রসিদ্ধ বিষ্ণু মন্ত্র হতে রা বাদ দিলে থাকে নমো নায়নায়, অর্থাৎ তার অর্থ হলো রূপ রসাদি শুধুমাত্র বিষয়কে, রূপ রস রূপ বিষয়কে নমস্কার। আর মো মানে নম শিবায়, এই প্রসিদ্ধ শৈব মন্ত্র থেকে মো বাদ দিলে ন শিবায়, অর্থাৎ যা কল্যাণের জন্য নয়, দুঃখ অমঙ্গলের জন্য। সুতরাং একসঙ্গে হয় রূপ রসাদি বিষয়কে অকল্যাণের জন্য নমস্কার করা, কিন্তু তা তো উচিত নয় বা তা কোনদিন তিনি করতে চাননি। তাই বশিষ্ঠদেব বললেন তার নাম রাখা হোক রাম। সুতরাং দুর্বাদল শ্যামের নাম রাখা হলো রাম। সুতরাং যারা ব্রত পালন করেন তাদের অবশ্যই এই ব্রত কথা শ্রবণ বা পাঠ করা প্রয়োজন। ব্রতের পূর্বদিন একাহারি ও নিরামিষ ভোজন করাই বিধি। রাত্রে কুশ বা কম্বল শয্যায় শয়ন ও সংযমী থেকে প্রাতঃকালে স্নান ও নিত্যক্রিয়া শেষে দেহ ও মনে পবিত্র হয়ে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমায় শ্রীরামের পূজা করতে হবে। প্রথমে কৌশল্যা ও পরে দশরথের অর্চনা করে শেষে পরিবারবর্গের পূজা করে নবগ্রহ, দিকপাল ও অস্ত্রসমূহের অর্চনা করতে হবে। দুপুরে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করে পাদ্য অর্ঘ্যাদি দ্বারা তার পূজা সম্পন্ন করে তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করা কর্তব্য।
রাত্রি জাগরণ করতে হয়। পরদিন দশমীতে প্রভাতে স্নান শেষে যথাবিধি ভক্তি সহকারে ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করলে পূজা শেষে পুরশ্চরণ ক্রিয়া সম্পন্ন হয়। ব্রাহ্মণ ভোজন দক্ষিণা দিয়ে সন্তুষ্টি সহ নিজের পালন করা উচিত। ভক্তি সহকারে ব্রত পালন ও ব্রত কথা শ্রবণ করলে বা পাঠ করলে সমস্ত বাধা সমস্যা মুক্ত হয়। নির্ধনের ধনলাভ, নিঃসন্তানের সন্তান লাভ। যে ব্যক্তি ভক্ত হরিহরে ভেদ জ্ঞান নেই, কেবল সেইরূপ ভক্তকে এই মাহাত্ম্য প্রকাশ করো। একমাত্র ভক্ত যে তাকেই এই মাহাত্ম্য শুনতে হবে বা পাঠ করতে হবে। ব্রহ্মা এভাবেই জগতের কল্যাণের জন্য সনককে ব্রত মাহাত্ম্য শ্রবণ করিয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতে ভ্রমণকালে তার মধুর কণ্ঠে শুনিয়েছিলেন, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম। তার মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুতরাং ভারতে রাম জন্মভূমি অযোধ্যা অসংখ্য রাম মন্দিরে উদযাপিত হয়ে আসছে এই অনুষ্ঠান বা উৎসব। অযোধ্যায় অনেকে পবিত্র সরযূ নদীতে ডুব দিয়ে তারপর রাম মন্দিরে যান, সেখানে করেন উদযাপন। রামায়ণ কিংবদন্তি উল্লিখিত কয়েকটি শহরে যেমন অযোধ্যা উত্তরপ্রদেশ, রামেশ্বরম তামিলনাড়ু, ভদ্রাচলম তেলেঙ্গানা, এসব জায়গায় কিছু স্থানে রথযাত্রা শোভাযাত্রা হয়। আবার কিছু স্থান রাম ও সীতার বিবাহ বার্ষিকী উৎসব বা কল্যাণ উৎসব হিসাবে স্থাপিত হয়। তাই উৎসব শুধু প্রভু রামের নামে হলেও সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির প্রতি শ্রদ্ধা অন্তর্ভুক্ত থাকে এবং রামের জীবন কাহিনীতে গুরুত্ব দেওয়া হয়, রামায়ণ গান গাওয়া হয়। আবার কিছু বৈষ্ণব সম্প্রদায় রামকে স্মরণ করে রামায়ণ পাঠ করেন। চৈত্র বসন্ত নবরাত্রির নয়টি দিন পালন করেন। মন্দিরে বিশেষ বিশেষ আলোচনা পর্বানুষ্ঠানের প্রয়োজন হয় এবং আয়োজনও করেন। দাতব্য চিকিৎসা ও খাবার মন্দির দ্বারা প্রদত্ত হয় দুস্থদের জন্য। কর্ণাটকে স্থানীয় মণ্ডলী দ্বারা কিছু জায়গায় শ্রীরামনবমী এমনকি বিনামূল্যে গুড়ের পানীয় দান করা এবং খাবার দেওয়া হয়। কর্ণাটক, বেঙ্গালুরু এইসব জায়গায় ফুটপাতেও এসব করা হয়। আরসিটি আর শ্রীরাম সেবা মণ্ডলী চামরাজপেট ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ মাসব্যাপী শাস্ত্রীয় সঙ্গীত উৎসবের আয়োজন করে। সেখানে থাকে কর্ণাটকী, দক্ষিণ ভারতীয়, হিন্দুস্তানি, উত্তর ভারতীয় ধারায় শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠিত। রাম এবং সমবেত শ্রোতাদের কাছে শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন আশি বছরের পুরানো বাদ্যযন্ত্রের সহযোগে। ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ জগন্নাথ মন্দিরে আঞ্চলিক বৈষ্ণব সম্প্রদায় রামনবমী পালন করে এবং তা গ্রীষ্মকালীন বার্ষিক জগন্নাথ রথযাত্রার প্রস্তুতি শুরু করার দিন হিসেবে ধরা হয়। ইস্কন মন্দিরেও উপবাস থেকে ভক্তরা এটি পালন করে আসছে। সাধুনাং পরিত্রাণায়, দুষ্কৃতীদের এবং নাশের জন্য এই উৎসব পালিত হয় এবং ভগবানের আবির্ভাব তো এই জন্যেই। তাই শুরু হয় সূর্য দেবতাকে প্রসন্ন করার জন্য ভোরবেলা জলম অর্থাৎ জল নিবেদনের মাধ্যমে অভিষেক। সূর্য বংশধর রামের পূর্বপুরুষ, তাই নিবেদন করা হয় জলাভিষেক করে স্মরণ করা হয়। ভারতের বাইরে ভারতীয় চুক্তিবদ্ধ শ্রমিকের বেশ বংশধারীরা ব্রিটিশ শাসনাধীন সময়ে দুর্ভিক্ষের সময় জর্জরিত হয়ে অত্যাচারিত হয়ে ভারত ত্যাগ করতে বাধ্য হয়েছিল। আফ্রিকায় বর্ণবাদী শাসনের অধীনে বাস করতে থাকে তারা এবং তারা রামায়ণ পাঠ, রামদাসের ভজন গেয়ে রামনবমী উৎসব পালন করে আসছে। একইভাবে Trinidad, Tobago, Jamaica, Mauritius, Malaysia, Singapore শ্রমিকরা ব্রিটিশ ভারত ত্যাগ করতে বাধ্য হয়েছিল এবং তাদের ঐতিহ্যবাহী বাহী হিসাবে এই উৎসব পালিত হয়ে আসছে। বাংলাদেশেও শোভাযাত্রা ও মেলা বসে। তাই তো এই উৎসব অতি স্মরণীয় এবং অতি বরণীয়। এর রয়েছে টোটকা, রামবান টোটকা। এই বিশেষ দিনে যদি আম, বিশেষ করে একটি ফল আম প্রদান করা হয় সে দুঃখী দুস্থ মানুষকে, এমনকি মন্দিরে, তবে বলা হয় তার ভাগ্য অনেক সৌভাগ্যে পরিণত হয়, সৌভাগ্য বৃদ্ধি হয়। সতেরোই এপ্রিল রামনবমীতে রামলালার জন্য লাড্ডু পাঠিয়েছেন দেবরাহা হংস বাবা। এভাবেই রামলালার প্রতি সকলের ভালোবাসা এবং রামলালার প্রতি প্রেম ভালোবাসা মিলিয়ে মিশিয়ে যেন একাকার হয়ে গেছে এবং রামলালা ছড়িয়ে দিচ্ছেন, মানুষের মনকে করছেন ভক্তিরসে উদ্।